জামাই শ্বশুর বাড়িতে গেছে, নতুন বিয়ে ফিরা যাত্রায় গেছে, হরি কি করছে, এই মায়ের কইতাছে হ্যালো এদিকে কই কিসে, তোর ভাই সৌদি থেকে আতর পাঠাইছে একটা, এই আতরটা নিয়ে তোর জামাই দিস, মাখতে কইস, শুক্রবার জুম্মা টুম্মা নামাজ টামাজ পরে মাখতে রাখতে কইস, দিস তোর জামাই রে। আচ্ছা আচ্ছা মা। তো ফিরা যাত্রা জামাই গেছে, হরি তার জামাই লোক বেশি দেখা দেনার কথা মানে পিস ধরে থাকে থাকে, আতর না দিছে বলতে মায়ের গেছে হুন কি মা আতর দিছে, ভাই বিদেশে পাঠাইছে, এটা আতর, ঠিক আছে রাখছি। তাই কতক্ষণ পরে জামাই কি করছে, নাকি না গ্রাম তো ভালোই রে, তা হ্যাঁ মনে করছে কি হচ্ছে, আতর না লইয়া পায়ের মাঝে ডলতাছে, কই ডলতাছে, পায়ের মাঝে ডলতাছে। হরি আবার আতরের গ্যারান পাইছে তো, তাই ফিস তো সুবিধা দেয় যে জামাই মনে আতর দিতেছে, দিই কেমন দাদা, নতুন জামাই না ফিরা যাত্রায় গেছে, সুবিধা দেখতেছে জামাই আতর না লইয়া পায়ের মাঝে পায়ের তাল্লার মাঝে ডলে। হরির মেজাজ কি খারাপ হইব না ভালো হইব কোন না, এইভাবে কইলাম না রে, করছে কি কামটা, আরে দিছি আতরটা, আর হ্যাঁ পায়ের মাঝে ডলতাছে। আয়ক বিয়ে আয়ক, ফিরা যাত্রায় গেলে বাবা আয় না নিতে, তা বিয়ে হারায় গেছে বলতে বিয়ে আইছে, বিয়ে আইছে বলতে বিয়াই আপনার তো দেখতে দেখা যায় খুব জ্ঞানী গুণী মানুষ, ভালো মানুষ, আপনার দিকে তাকে আমার মায়ের আপনার পোলার কাছে বিয়ে দিছি, আপনার পোলাটা কি বলদ নাকি? খুব বিয়ান কে আপনি কথা কইলেন আমার পোলা বলদ, এটা কেমন ধরনের কথা বলেন বিয়ান, আমার পোলা বলদ দিতে যাবো কি লিগে, কি সে কোন, আমার পোলা কি করছে? তা বিয়াই কি কম মনের দুঃখ কেন না, সৌদির থেকে পোলা আতর পাঠাইছে, এই আতর হয়েছিল, আইসে বড়দা আমি মায়ের দিয়া করলাম যে তোর জামাইয়ের আতরটা দিস, নামাজে টামাজে গেলে একটু ব্যবহার ট্যাবহার করবো না, সুগন্ধি ব্যবহার করবো না, সুন্নত। হ্যাঁ তো আতরটা দিছি, হ্যাঁ তো মনে করেন কি করছে, এই পায়ের তালার মাঝে আতর ডলা শুরু করছে, এটা কোনো কাজ করছে? তখন বিয়ে কি করছে, আর হয়তো মানুষের ঘরের মানুষ না, আতর মানুষে খায় আর হ্যাঁ দিছে পায়, কামটা ভালো করছে। বেন আমি কয়ে দেবো না, পরবর্তীতে না, আতর মানুষে কি খায়, আর হ্যাঁ দিছে কই পায়, আসলে কি আতর খায়? আতর কি পায় দেয়? আতর দেয় কই গায়, আর হ্যাঁ দিছে কই, আর বিয়ে কি কইছে খায়। কথা বুঝলেন? তাহলে আমাদের দশা কিন্তু যেটা যে জায়গায় যেভাবে ব্যবহার করার দরকার সেইভাবে আমরা ব্যবহার করতে পারতেছি না, যার কারণে আমার আপনার রিপু কি জাগ্রত আর লতিবা কি দমন হয়ে রয়েছে। কথা ঠিক কিনা? অতএব বন্ধুরা গভীর মনোযোগ, মানিকগঞ্জের আল্লাহর কুতুব বাবারে, ওনার কাছে গেলে ইঞ্জিনিয়ার যাক আর প্রফেসর যাক আর খতিব সাহেব যাক আর যত সাইকুল হাদিস সাহেব যাক, রিস্কাওয়ালা যাক, চাষা যাক, যেই যাক না কেন ভাই, গেলে বলে বাবা রে ট্যাবলেট আমার কাছে আছে চারটা, কয়টা? চারটা। ওই চারটা ট্যাবলেট তুমি সকাল আর সন্ধ্যায় তুমি খাইবা। ডাক্তার কয় না সকালে একটা রাত্রে একটা, কয় কি কয় না? আবার যেটা বাদ এটা খরচ দেয়, যেটা বাদ এক বেলা, যেটা দুই বেলা দুই বেলা, যেটা তিন বেলা তিন বেলা। গ্যাস্ট্রিকের ওষুধ কয় বেলা? দুই বেলা। সকালে খাওয়ার আধা ঘন্টা আগে, রাত্রে খাওয়ার আধা ঘন্টা আগে। কথা ঠিক কিনা?
এখন যেটা যে নিয়মে ওই নিয়মিত খাইতে হইব। আবার আপনার শায়েখ বলে, বাবারে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা তুমি সকাল আর সন্ধ্যা তুমি এটা পান করবা। বিল গুদুবি ওয়াল আসাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আল কোরআনুল কারিমে, ওরে আমার বান্দা, সকাল আর সন্ধ্যায় আমার নামের তুমি তাসবিহ পাঠ করো কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলতেছে বিল গুদুবি ওয়াল আসাল, সকাল আর সন্ধ্যা মাওলার নামের তাসবিহ পাঠ করতে। আল্লাহর ওলি আল্লাহর কুতুব মানিকগঞ্জের ওনার কাছেও গেল, বলে বাবারে সকাল একুশে মিনিট আর সন্ধ্যায় তুমি একুশ মিনিট, এই বিয়াল্লিশটা মিনিট তুমি আমার তুমি মাওলার নামের জিকির করবা কন্যা সুবহানাল্লাহ। এই জিকিরটা তুমি কিভাবে করবা? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার মুখে মুখে বলবা সুবহানাল্লাহ, আর দিলে দিলে খেয়াল করবা আমি আল্লাহর দিকে চাই আছি, আল্লাহ আমার দিকে চাই আছে, আমি আল্লাহকে দেখা দেখা ডাকি, আল্লাহ পাক ডাকের জবাব দেয়া কয় বান্দা তুমি আমারে বুলাও কা। ডাইন কানটা সজাগ রাখবেন, যদি আপনার নসিব যদি ভালো হয়ে যায় ও বন্ধু, কোন না কোন সময় দেখবেন আমার আল্লাহ আপনার সেই ডাকের উত্তর দিছে। ফাজকুরুনি আশকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। সুবহানাল্লাহ গণ। আলহামদুলিল্লাহ মুখে মুখে বলবেন আর দিলে দিলে খেয়াল করবেন আমি আল্লাহর দিকে চাই আছি, আল্লাহ আমার দিকে চাই আছে, আমি আল্লাহকে দেখা দেখা ডাকি, আল্লাহ পাক ডাকের জবাব দেয় কয় বান্দা তুমি আমারে বলাও কা। আবার যখন আল্লাহু আকবার বলবেন আবারও দিলে দিলে খেয়াল করবেন, মুখে মুখে বলবেন আল্লাহু আকবার, আর দিলে দিলে খেয়াল করবেন আমি আল্লাহর দিকে চাই আছি, আল্লাহ আমার দিকে চাই আছে, আমি আল্লাহকে দেখা দেখা ডাকি, আল্লাহ পাক ডাকের জবাব দেয়া কয় বান্দা তুমি আমারে বুলাও কা। বন্ধুরা আমার, এরপরে যখন বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে মুখে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা শব্দ ডাইন দিক থেকে উঠাবেন, এখান থেকে খেয়াল করেন আমরা যেমন সালামের নামাজ ফিরাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কই কি কই না বন্ধুরা, লা শব্দ ডাইন দিক থেকে উঠায়া ইলাহাটা নাকটা এই বাম বটু স্তন বরাবর আনবেন, স্তন বরাবর আন না লা ইলাহা ইল্লাল্লাহ কয়ে ঝাঁকি মারবেন, এই নাকটা এখানে লাগানোর চেষ্টা করবেন, এটা কিন্তু লাগবে না বাবা, কিন্তু চেষ্টা করবেন, এটার নামই হইল সাধনা কন্যা সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুখে মুখে বলবেন বাবা, আর দিলে দিলে খেয়াল করবেন আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে নিয়মটা বললাম এই নিয়মে কি সুবহানাল্লাহ কোনোদিন কইছেন? আলহামদুলিল্লাহ কইছেন? আল্লাহু আকবার কইছেন? লা ইলাহা ইল্লাল্লাহ কইছেন? তাহলে বোঝা গেল বেশ কম আছে না নাই? আছে। এই বেশ কমটা, এই জিনিসটা জানা বোঝার জন্যই তো একজন আধ্যাত্মিক মহাসাধকের সোহবতে আমাকে আপনাকে যাওয়ার দরকার, কথা ঠিক কিনা? মানিকগঞ্জের আল্লাহর কুতুব সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ দিছে, এটির মাঝে কোনো পীর সাহেবের নাম আছে? কোন দরবারের নাম আছে? হ্যাঁ, কোন মানুষের নাম আছে? কোন পীর সাহেবের নাম নাই, কোন দরবারের নাম নাই। সুবহানাল্লাহ পীর সাহেবের দিলি কেন দিলাম তো এমন কই, কথা ঠিক কিনা? তবে কিছু নিয়ম আছে, কিছু ফর্মুলা আছে, কিছু সিস্টেম আছে। ওই সিস্টেম মোতাবেক আপনি যদি সকাল সন্ধ্যা যদি বাবা এই জিকিরটা যদি করতে পারেন, সাত দিন করেন, একুশ দিন করেন, একচল্লিশ দিন করেন, এই তিনটা নিয়ম আমার আপনার শায়েখ বলছে। সাত দিন করা নিয়মতান্ত্রিক, বাদ দিবেন না। বন্ধুরা আমার, এক ব্যক্তি যা বলতেছে, ক ডাক্তার সাহেব ক কি, ক পায়ের মাঝে উষ্টা খাইছি, পার দেখলো আঙ্গুল নখ উঠে গেছে। এবার ডাক্তার সাহেব মলম দিয়া কইছে, যেখানে উষ্টা খাইছেন ওখানে প্রতিদিন আপনি তিনবার করে আমি মলমটা লাগাইয়া দিবেন। এবার এই লোক যা কি করলো, মলম নিয়মিত তিনবার প্রতিদিন উনি মাখতেছে, কিন্তু ওনার পা তো ভালো হয় না, আঙ্গুল তো ভালো হয় না। এক সপ্তাহ পর ডাক্তার সাহেবের কাছে আইছে, ও ডাক্তার ও কি হইছে, তুমি কি মলম দিছো? বাবা কি হইছে, তুমি কি মলম দিছো? একটা সপ্তাহ ধরে তিন তিনবার করে প্রতিদিন যেখানে উষ্টা খাইছি সেখানে এই মলম মালিশ করতেছি, কিন্তু আমার পা তো ভালো হইতেছে না, আঙ্গুল তো ভালো হইতেছে না, দিন দিন আর ওইটার অবনতি হচ্ছে, পয়সা যাইতেছে, ফুল্লা যাইতেছে, পাড়া তো বাবা দিতে পারি না। ডাক্তার বলে ঘটনা কি? আমি মিথ্যা হইতে পারি, ওষুধ তো মিথ্যা না। ওরে ডাক্তার বাবা রুগী, তুমি দেহি তুমি কোন জায়গায় মাখতেছো? এবার মলম দিল, এই যে মলম যেখানে উষ্টা খাইছি কইছেন ওখানে তিনবার মাখতাম, ওই জায়গায় মাখতেছো কোন জায়গায়? ওই যে যে জায়গায় উষ্টা খাইছি। কোন জায়গায়? ওই যে জায়গায় উষ্টা খাইছি। উষ্টা কই? উষ্টা খাইছি কোন জায়গায়? ওই গাছের লোক উষ্টা খাইছি, গাছের উপরে তিনবার যা মলম মাখি। তো বাবা রে ওই জায়গা না, এই জায়গা। আল্লাহর ওলির কাছে একজন যায় বলতেছে, হুজুর আমার তো ছেলে মেয়ে হয় না, আমার একটা তদবির দেন। আল্লাহ যদি আপনার উসিলা করে যদি একটা সন্তান যদি দেয়। আল্লাহর ওলি এবার চিন্তা করলেন, আরে ছেলে মেয়ে হয় না, ছেলে মেয়ে সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। মানুষ কি উসিলা, কথা ঠিক কিনা? আল্লাহর ওলি কি করলেন, আল কোরআনুল কারীম থেকে একটা তদবির লেখা ওনাকে দিয়া বললেন, বাবা রে এই পানিটা নিয়া সাত দিন খাওয়াইবা, খাইলেই দেখবা আল্লাহর হুকুমে আল্লাহর রহমতে গর্ভবতী হয়ে যাইব। এবার কি করলো, পানি নিয়া সাত দিন ধরে খাইলো, কিন্তু কাম হয় না, ওই যে মিস হয় না, এবার বাদ হয়ে গেল। আবার আইলো, হুজুর কাকে কি তদবির করলেন, কোনো কাজ তো হয় না। তখন কি আবার তদবির দিল, আবার একই কাম, কোনো কাজ হয় না। আবার আসলো, হুজুর কি তদবির করে দেন, কেমন আল্লাহর ওলি হইছেন, আপনার এই তদবির তো কোনো কাজ হয় না। বলতেছে আমি মিথ্যা হইতে পারি, কিন্তু আল্লাহর কালাম তো কখনো মিথ্যা হইতে পারে না। এবার আল্লাহর ওলি খুব খেয়াল করে দেখলেন, বাবারে বলেন হুজুর এই পানি খায় কে? কে আমি খাই। কে খায়?
আমি খাই। তো বাবা রে, এই বিধান তো আল্লাহর পৃথিবীতে নাই যে তুমি খাইলে তোমার বইব। এটা যদি তুমি যদি কোনো মাইয়া মানুষের খাওয়াইতা, সে যদি বিবাহিত হইতো, তাহলে নিশ্চিত সেই মাইয়া মানুষটা আল্লাহর ইচ্ছায়, আল্লাহর দয়ায় সে গর্ভবতী হইতো।